সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। গতকালকে একটা ঘটনা বলা হয়েছিল, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কোরআনের গুরুত্ব বুঝাইতে গিয়ে বলা হয়েছিল, কোরআনটা আল্লাহ তাআলার বাণী, আল্লাহর কথা। আমরা যখন কথা বলি, কথাটাই আমার সত্তার রূপ ধারণ করে। এটা কার বক্তব্য? অমুকের বক্তব্য। আর মুখ থেকে যে কথা একবার বের হয়, এটা ওই ব্যক্তির সাথে সম্পৃক্ত করা হয়, যদিও বা সে ওই কথা থেকে তওবা করে নেয়। একজন একটা ভুল বলছে, পরবর্তীতে তওবা করে নিল, ওই কথাটা যতদিন আলোচনা হয় মানুষ বলে যে অমুকে বলছে। তার মানে কথাটা তার সত্তার সাথে সম্পৃক্ত, কখনো আলাদা করা যায় না। এজন্য বলা যায় ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বলার ক্ষেত্রে তিনটা জিনিস শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে আনছেন যে কোনো মানুষ কথা বলার আগে তিনটা কাজ করবে। পহলে সোচো, ফের তোলো, ফের বলো। পহলে সোচো মানে প্রথমে চিন্তা করো কি বলবা, ফের তোলো, এরপরে এটা ওজন দাও যে যে মজলিসে এই কথাটা বলতেছো ওই মজলিসের মানুষগুলা কথাটা নিতে পারবে কিনা, ফের বলো, এরপরে তুমি বলো, তাহলে আর কথার মধ্যে কোনো ভুল হবে না। কিন্তু আমরা বিরা মানে মুখে যেটা আসছে বাস বলে দিলাম, কোনো চিন্তা চেতনা চিন্তা ভাবনা নেই। এই কারণে আমাদের সবসময় কথার মধ্যে ভুল হয়। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওনার যুগে ছোট্ট একটা বিষয়কে নিয়ে পুরা পৃথিবীর মধ্যে এটা হাঙ্গামা তৈরি হয়েছিল। ওনার আমলে বাদশাহ মনসুর, খলিফা মনসুরের আমল চলতেছিল, খেলাফত আব্বাসিয়া। খেলাফত আব্বাসিয়া মানে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের লোকদের নেতৃত্বে পুরা পৃথিবী তখন চলতেছিল। আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহ রসুলের চাচা, অর্থাৎ কুরাইশি বংশের। এই কুরাইশি বংশের খেলাফতকালে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই যুগের অনেক বড় একজন বিখ্যাত ইমাম ছিলেন। একই সাথে আকীদার আকীদার ইমাম ছিলেন, হাদিসের ইমাম ছিলেন, ফিকার ইমাম ছিলেন, এবং একটা মাযহাবের প্রণেতা তিনি। হাম্বলি মাযহাব যেটা বলি, এই হাম্বলি মাযহাবের প্রণেতা হচ্ছে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। ওনার যুগে খলিফা মনসুর একটা যুদ্ধে ছিল। যুদ্ধের থেকে যুদ্ধ চলমান পরিস্থিতিতে সে বাগদাদের কাছে চিঠি লিখলো, বাগদাদের তৎকালীন সরকারের কাছে, যে তুমি সমস্ত আলেমদেরকে একত্রিত করো এবং তাদেরকে এই কোরআন, এই কালামটা খালেক না মাখলুক, এটার উপরে তাদের থেকে রায় নাও। আর রায় নেওয়ার পরে তোমার সিদ্ধান্ত হবে এই কোরআনটা হচ্ছে মাখলুক, এই কোরআন আল্লাহর সৃষ্টি।
এখন এই কোরআনের কথাগুলা কার? আল্লাহর। তাহলে আল্লাহর কথাগুলাকে যদি আমি বলি মাখলুক, তাহলে আল্লাহ বলছেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, পৃথিবীর সব কিছু তছনছ হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ বাকি থাকবেন। তার মানে কোরআনও শেষ হয়ে যাবে। আর কোরআনকে যদি আমরা বলি যে মাখলুক, এটা শেষ হয়ে যাবে, তাহলে এই কোরআন বের হয়েছে কার থেকে? আল্লাহর জাত থেকে। তাহলে আল্লাহর সত্তাগত একটা জিনিস নিঃশেষ ধ্বংস হয়ে যাওয়া আবশ্যক হইতেছে। এই কারণে আমরা বলি এটা আল্লাহ তাআলার একটা সিফাত, জাতিগত একটা সিফাত। আমি যেভাবে কথা বলি আল্লাহ এভাবে কথা বলছেন, এটা আল্লাহর একটা কালাম। আমার কথা যেমন আমার থেকে কোনোদিন আলাদা হবে না, আল্লাহর কালামও আল্লাহ থেকে কোনোদিন আলাদা হবে না। তো এই ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে পুরো পৃথিবীর মধ্যে একটা সমস্যা তৈরি হয়ে গেল। তো যেহেতু প্রশাসনিকভাবে প্রশাসন অবস্থান গ্রহণ করছে এই কোরআন মাখলুক, তো দরবারি কিছু আলেম সর্বযুগেই থাকে যারা সরকারকে কি বলে, আপনি সঠিক, আপনি সঠিক রাস্তার উপরে আছেন। সরকার যদি বলে রাত, তো তারা কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে যে এটা আসলে রাত, অথচ তখন দিন। তো এই দরবারে কিছু আলেম সর্বযুগেই ছিল, তাদেরকে ওলামায়ে সু বলা হয়। তো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সহ চারজন আলেম বাদে ওই যুগের সমস্ত আলেম এই কথা মাইনা নিছেন যে এই কোরআন এটা মাখলুক। তো চারজন আলেমকে বন্দী করা হলো, যেই চারজন এই কথাটা মানে নেই। ওই চারজনকে বন্দী করার পরে তাদের উপরে নির্যাতন শুরু হইল। দুইজন আলেম ওনারা বললেন যে ঠিক আছে, আমরা মানলাম এই কোরআনটা মাখলুক, দুইজনকে ছেড়ে দেওয়া হলো। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আর এক রেওয়ায়তে আসছে মুহাম্মদ ইবনে নূহ একজন ব্যক্তি, এই দুইজন শুধু তারা এই কোরআন আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সিফাত, এই কোরআন কোনো অবস্থায় মাখলুক হইতে পারে না, এই কথার উপর অটল ছিলেন। পরবর্তীতে তুরসুস থেকে চিঠি পাঠানো হইল যে এনাদের এই দোনোজনকে আমার কাছে পাঠায় দাও, এই দোনোজনকে আমি নিজে হাতে শায়েস্তা করবো, বাদশাহ মনসুর। তো বাদশাহ মনসুরের নির্দেশে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এবং ওনার সহপাঠী যিনি ছিলেন দোনোজনকে তুরসুসে পাঠানো হলো। তুরসুসে যাওয়ার পথে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জীবনীর মধ্যে আসছে, ওনাকে এক গ্রাম্য ব্যক্তি আইসা বলল, হে আহমদ, ইন মুত্তা ইন ইশতা ইশতা হামিদা ওয়া ইন মুত্তা কুনতা শাহিদা। হে আহমদ, তুমি হয়তো মনে করতেছ যে আজকে খলকে কোরআনের মাসালায় তুমি একা, মনে রেখো তুমি একা নও, তোমার দিকে পুরা বিশ্বের সমস্ত মুসলমান তাকায় আছে। আর তুমি যদি জীবিত থাকো, বাইচা থাকো, ইন ইশতা ইশতা হামিদা, যদি জীবিত থাকো তাহলে প্রশংসনীয় হয়ে জীবিত থাকবে। ওয়া ইন মুত্তা মুত্তা শাহিদা, আর যদি মৃত্যুবরণ করো তো মনে রেখো তোমার এই মৃত্যুটা হবে শহীদি মরণ। এই একজন বুজুর্গের উপরে, এই একজন আসলাফের উপরে সবচাইতে বেশি নির্যাতন হয়েছে। খলিফা মানসুর, মুতাসিম বিল্লাহ, ওয়াসিক বিল্লাহ, একে একে তিনজন শাসক এই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহের উপরে নির্যাতন করছে। আর এমন একটা যুগের ঘটনা বলতেছি যেই যুগে প্রতিটা ঘরে ঘরে মুহাদ্দিস ছিল, প্রতিটা ঘরে ঘরে মুফাসসির ছিল। আল্লাহ রসুলের যুগের পরবর্তী যুগ, প্রতিটা ঘরে ঘরে বড় বড় আলেম ছিল, বড় বড় ইমাম ছিল। ওই যুগের ঘটনা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি পুরা একটা স্রোতের বিপরীতে দাঁড়ায় গেছেন, যার কারণে ওনাকে আমরা আকীদার ইমাম বলি। উনি শুধুমাত্র খালকে কোরআনের মাসালায় ওই দিন যদি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মেনে নিতেন যে এটা আল্লাহ তাআলার মাখলুক, তো আজ পর্যন্ত মুসলমান আর দ্বিতীয়বার এই আকীদাকে প্রতিষ্ঠিত করতে পারতো না। এ উনি দাঁড়ায় গেছেন। ওনাকে এই পরিমাণ নির্যাতন করা হয়েছে যে ওনার খাদেম বলেন, ওনাকে যখন গোসল করাইতে গেছি দেখলাম যে পায়জামার যে ফিতাগুলো আছে এগুলা চাবুকের বাড়িতে কাইটা গোশতের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, চামড়ার সাথে আটকায় গেছে। এরপর আল্লাহ তাআলা ওনাকে একশত একবার স্বপ্নে দেখা দিয়েছেন। এই কোরআনের জন্য উনি নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহ এই কোরআনের ব্যাপারে বলছিলাম, আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, হাদিসের মধ্যে আসছে কিয়ামতের এই বিভীষিকাময় পরিস্থিতি। মুসলিম শরীফের একটা হাদিসে আসছে যে বান্দাকে যখন ইয়াতে রাখা হবে, কবরে রাখা হবে, তখন তাকে প্রশ্ন করার জন্য মুনকার নাকির মাথার দিক থেকে আসবে। তো কোরআন সেখানে যায় তাকে বাধা দিবে, বলবে যে এই লোক তার জীবদ্দশায় আমার হক পরিপূর্ণ আদায় করছে, আজকে তাকে কোনো ধরনের কোনো বিভীষিকাময় পরিস্থিতি, কোনো একটা জটিল পরিস্থিতি তৈরি হতে আমি দিব না। আযাব অথবা মুনকার নাকির তারা আসবে ডান দিক থেকে, কোরআন সেই ডান দিকে যায় তাদেরকে আটকাবে। আসবে বাম দিক থেকে, সেখানে যায় কোরআন আটকাবে। পায়ের দিক থেকে আসবে, সেখানে যায় কোরআন আটকাবে। এই কোরআন শুধু কবরে না, হাসরের মাঠে তাকে আল্লাহ তাআলা এত সুপ্রিম পাওয়ার দিবেন যে এই বান্দার ব্যাপারে সিদ্ধান্ত কোরআন গ্রহণ করবে। এই বান্দা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটাই রাসূল বলছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা, হয়তো আপনার পক্ষে দলিল হবে, আও আলাইকা, অথবা আপনার বিপক্ষে দলিল হবে। তো কোরআনের তিনটা হক গতকালকে বলছিলাম। এক নাম্বার কোরআন বিশুদ্ধভাবে পড়া, দ্বিতীয় নাম্বার কোরআনের অর্থ বোঝা, তিন নাম্বার কোরআন অনুযায়ী নিজের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, এই ছয়টা ক্ষেত্রে কোরআনের বিধান বাস্তবায়ন করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। বিগত আয়াতগুলোর মধ্যে নারীদেরকে তালাক সংক্রান্ত, তালাক দেওয়ার পর নারীরা কিভাবে ইদ্দত পালন করবে, স্বামীর উপরে কতটুকু ভরণ পোষণ আসবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা গেছে। আসলে আমাদের সমাজের মধ্যে একটা নিয়ম আছে, পারিবারিক আইন বলে।
মূলত পারিবারিক আইন আল্লাহ তাআলা নিজেও কোরআনের মধ্যে দিয়েছেন জায়গায় জায়গায়। আল্লাহ বলছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, একটা বাচ্চাকে দুধ ছাড়ানো এবং বাচ্চার গর্ভের সর্বনিম্ন সময় হচ্ছে ছয় মাস। এখন বিজ্ঞানও বলে, সায়েন্সও এটা স্বীকার করে, একটা বাচ্চা ছয় মাসে জন্মগ্রহণ করতে পারে, এটা সায়েন্সও স্বীকার করে। কিন্তু ছয় মাসের আগে যদি জন্মগ্রহণ করে, মনে করেন চার মাস অথবা পাঁচ মাস, বিয়ের চার মাস অথবা পাঁচ মাসের মাথায় যদি বাচ্চা এই ভূমিষ্ঠ হয়, তাহলে বুঝতে হবে যে এখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক হয়েছে। আর যদি ছয় মাস পরে হয়, ছয় মাস একদিন বা ছয় মাস দশ দিন যদি সন্তান হয়, তাহলে এখানে অস্বাভাবিকের কিছু না। আল্লাহ নিজেই বলতেছেন ছয় মাসের ভিতরে বাচ্চা জন্মগ্রহণ করতে পারে। কিন্তু ছয় মাসের আগে যদি হয়, তাহলে বুঝতে হবে যে বিবাহের আগেই এই বাচ্চা কনসেপ্ট করা হয়েছে। আল্লাহ বলতেছেন এই বাচ্চা জন্মগ্রহণ এবং এই বাচ্চার দুগ্ধ পান করানো, দুধ পান করানো, এই টোটাল পুরোটা সময় হচ্ছে তিরিশ মাস। তার মানে ছয় মাস যদি মাইনাস করি গর্ভের জন্য, তাহলে বাকি দুই বছর পূর্ণ। হামিলাইনি কামিলাইনি ওয়াল ওয়ালিদাতু ইরদিনা আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইনি, পূর্ণ দুই বছর। তারপরে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে আড়াই বছর পর্যন্ত পান করাইতে পারবে। আরেক আয়াতের ব্যাখ্যায় যা উনি এটা বলছেন, এই আড়াই বছরের ভিতরেই অন্য কোনো সন্তান নিবে না। কেন নিবে না? আপনি যখন এই বাচ্চাকে দুধ পান করাইতেছেন, এর ভিতরে যদি আপনি আবার কনসেপ্ট নেন, আরেকটা বাচ্চা যদি নেন, কনজিউম করেন, তাহলে এই বাচ্চার দুধ পান করানোতে ক্ষতি হবে, সমস্যা হবে, পুষ্টি পরিপূর্ণ পাবে না। এই কারণে বলছে দুই বছরে গ্যাপ রাখতে হবে, আড়াই বছরে গ্যাপ রাখতে হবে, যাতে পরিপূর্ণ এই বাচ্চাটা পুষ্টিকর হয়, পুষ্টি পায়। তো পারিবারিক আইন কোরআনও দিছে সর্ব সেক্টরে, একদম আপনার ঘরে খাটের বিষয় পর্যন্ত আর সর্বোচ্চ আন্তর্জাতিক মহল পর্যন্ত। মনে রাখবেন, কোরআনের প্রতিটা বিধান চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত। এর বাহিরে মানব সভ্যতার জন্য কোনো মানব রচিত আইন কোনোদিন মানব জাতির জন্য কল্যাণ আনতে পারে না। এটা কোরআন সর্বক্ষেত্রে চ্যালেঞ্জ, সর্বক্ষেত্রে। আপনার ডাক্তারি সায়েন্সে যাবেন, সেখানেও কোরআন আপনার জন্য চ্যালেঞ্জ। বিজ্ঞানে যাবেন, সেখানেও কোরআন আপনার জন্য চ্যালেঞ্জ। কোরআনকে মাইনাস করে কোনো কিছু কইরা সমাজে শান্তি আসবে না। এই জন্য আমরা হুজুররা এখন নতুন করে ডাক দেওয়া শুরু করছি যে রাষ্ট্রে ইসলামী হুকুমত যাক। কারণ কি, এই রাষ্ট্র ইসলামী হুকুমত ছাড়া সব দিয়ে চালাইছেন, নাঙ্গল দিয়ে চালাইছেন, ধানের শীষ দিয়ে চালাইছেন, নৌকা দিয়ে চালাইছেন, সব কিছু দিয়ে চালায় দেশে শান্তি কি আসছে? আসে নাই। কিন্তু একবার ইসলাম দিয়ে চালায় দেখেন, আফগানিস্তান আমাদের জন্য রোল মডেল হয়ে আছে। মাত্র বছর খানিকের ব্যবধানে, দুই বছরও যায়নি, তারা এখন অর্থনৈতিক অবস্থা একদম শীর্ষে আছে। এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনো, আমলে সলেহ করো, ক্ষমতা আল্লাহ দিবেন। নামাজ কায়েম করা যেমন ফরজ, রাষ্ট্রে ইসলামী হুকুমত কায়েম করা এমনি ফরজ। কিন্তু আমরা আপনাদেরকে বুঝাইতে পারিনি, আমরা আপনাদেরকে বিষয়গুলো বুঝাইতে পারিনি। যে আমরা এখন সবাই বুঝাইছি নামাজ পড়া ফরজ, তো সবাই নামাজ পড়তে আসছেন, কিন্তু রাষ্ট্রে যে ইসলামী হুকুমত কায়েম করা ফরজ, ওই জিনিসটা বুঝাইতে পারিনি। যার কারণে আমরা বললে আপনারা এগুলো মনে হুজুর আবার কি দেশ চালাবে। আল্লাহ আকবার।
হযরত ওমর এই বাংলাদেশের মতো পঞ্চাশটা রাষ্ট্রের গভর্নর ছিলেন, শাসক ছিলেন, পঞ্চাশটা রাষ্ট্র পরিচালনা করছেন। কোন বিদ্যা দিয়া? জাগতিক বিদ্যা না এই ইলমে ওহী, কোরআন হাদিসের বিদ্যা দিয়া? তো ওনারা দেখাই দিয়ে গেছেন। বারো শত বছর পর্যন্ত মুসলমানদের সাম্রাজ্য এত বড় ছিল যে সূর্য মুসলমানদের সাম্রাজ্য উঠত, আবার মুসলমানদের সাম্রাজ্যেই ডুবত। খেলাফত আব্বাসিয়া সহ সমস্ত মুসলমানদের শাসন আমল। তো বারো শত বছর পর্যন্ত মুসলমানরা চালাইছে কোনো বিদ্যা বুদ্ধি ছাড়া, বারোশো বছর চালাইছে, এ কোরআন হাদিস দিয়ে চালাইছে। আল্লাহু আকবার। মানব রচিত কোনো আইন কোনোদিন সমাজের জন্য কল্যাণকর হতে পারে না। আল্লাহ বলেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতে। নারীদের এই বিধানগুলোকে আল্লাহ তাআলা এত কঠিন করছেন এই জন্যই যে নারীর শরীরের স্ট্রাকচার যেটা, গঠন যেটা, এটাকে আল্লাহ তাআলা তৈরি করছেনই এমনভাবেই যে এখানে শুধুমাত্র এট এ টাইম একজন পুরুষের বীর্য যেতে পারবে। কোনো নারী যদি এট এ টাইম দুইজন পুরুষের বীর্য একসাথে কনজিউম করে, একসাথে যদি নেয়, তাহলে এই নারীর মধ্যে এমন একটা ভাইরাস ছড়াবে, এই ভাইরাসটা শুধু নারীর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই নারী থেকে সমাজের মধ্যে ছড়ায় যাবে। দেখবেন যে কোনো ভাইরাস যখন ছড়ায়, ডাক্তারি সায়েন্সের গবেষণায় তারা বলে যে কুকুর থেকে ভাইরাসগুলো ছড়ায়। কুকুর, কুকুরের মধ্যে কুকুরকে ভ্যাকসিন দেয় না, কুকুরকে কেন ভ্যাকসিন দেয়? কারণ ম্যাক্সিমাম ভাইরাসগুলো এই কুকুর থেকে ছড়ায়। আর কারণ কি? কুকুর অবাধে মিলামেশা করে, যার তার সাথে তার মিলামেশা হয়, একাধিক কুকুরের সাথে তার সঙ্গম হতে থাকে। তো মানুষের ভিতরে যখন এই কুকুরের স্বভাবটা চলে আসে, একই সাথে একজন নারী দুইজনের বীর্য যখন একসাথে ধারণ করে, তখন তার ভিতরে কি হয়? সমস্যা তৈরি হয়। কিন্তু এই যে বীর্য ধারণ করার এই ক্ষমতা পুরুষকে আল্লাহ দেন নাই, যার কারণে পুরুষ এট এ টাইম চারজন নারীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা হবে না। কিন্তু একজন নারী তার ভিতরে যেহেতু বীর্য ধারণ করার ক্ষমতা আল্লাহ দিছেন, ওই নারী একই সাথে দুইজন পুরুষের বীর্য নিতে পারবে না। এই কারণেই চার মাস দশ দিনের ইদ্দতটা আল্লাহ দিছেন, যাতে করে আগের পুরুষ এবং পরের পুরুষ দুজনের পানি একসাথ না হয়। হইলেই এটা কি হবে, একটা বাষ্প তৈরি হয়ে এখান থেকে একটা ভাইরাস ছড়াবে। তা আল্লাহ এই সবগুলা বিধান দেওয়ার পর আল্লাহ বলতেছেন হাফিজু আলা সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজের উপরে তোমরা এই হিসাবকারী হও। ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে মাঝখানের নামাজ। মাঝখানের নামাজ কোনটা? মুহাদ্দিসিনে কেরাম দুইটা মত দিয়েছেন। একদল মুহাদ্দিসিনে কেরাম বলছেন ফজরের নামাজ, আরেক দল মুহাদ্দিস বলছেন আসরের নামাজ। যারা বলছেন ফজরের নামাজ, ওনারা খুব সুন্দর দুইটা যুক্তি দিয়েছেন। এক নাম্বার, সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। তারা বলেন যে ফজরের নামাজের সময় দুই দল ফেরেশতা একসাথে ফজরের নামাজে উপস্থিত থাকেন। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের আমলের হিসাব নেওয়ার জন্য দিনে এক দল পাঠান ফেরেশতা, আবার রাতে এক দল পাঠান। দিনে যেই দলের আগমন হয়, এই দল জমিনে আইসা মুসল্লিদের সাথে ফজরের নামাজ পড়ে। সুবে সাদেকের সময় আসে, আইসা ফজরের নামাজ পড়ে। তো তারা তাদের খাতায় লেখে যে অমুক অমুক বান্দা ফজরের নামাজ পড়ছে।
এই দিনের এই টিমটা তারা মাগরিবের আগে আবার চলে যায়। তারা চলে যাওয়ার সাথে সাথে আরেকটা টিম আসে, এই টিমটা এসে মাগরিবের নামাজ পড়ে এবং পরের দিন ফজরের নামাজ পড়ে তারপরে যায়। তো এরাও যাওয়ার সময় রেকর্ড করে অমুক অমুক বান্দা কি করছে, ফজরের নামাজ পড়ছে। তাহলে ফজরের নামাজটা রেকর্ড হইলো কয়বার? দুইবার। আগের টিম এসে রেকর্ড করছে, আবার দ্বিতীয় টিম যাওয়ার সময় রেকর্ড করছে। এই জন্য হাদিসের মধ্যে আসছে বান্দা ফজরের নামাজ পড়ে একবার, বান্দা ফজরের নামাজ পড়ে দুই রাকাত, কিন্তু আল্লাহ তাআলা এই ফজরের নামাজ ডাবল রেকর্ড করেন, ডাবল রেকর্ড করে ডাবল সওয়াব দান করেন। আর এক ওয়াক্ত নামাজের বিনিময়ে দশ ওয়াক্ত ফজরের নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা বিশ ওয়াক্তের সওয়াব দান করেন। কারণ আমাদের পাঁচ ওয়াক্ত তো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিবেন, তাহলে এক ওয়াক্ত কয় ওয়াক্তের বরাবর? দশ ওয়াক্তের। আর ফজরের নামাজ যেহেতু ডাবল রেকর্ড হয়, তাহলে ফজরের নামাজটা কয় ওয়াক্তের বরাবর? বিশ ওয়াক্তের বরাবর। এজন্য আমাদের কাছে মনে হতে পারে রাত্রে এত কষ্ট করে উঠলাম, শীতের মধ্যে উজু করে মসজিদে গেলাম মাত্র দুই রাকাত পড়ার জন্য, না, পড়ছি দুই রাকাত ঠিক, কিন্তু আল্লাহ সওয়াব দিয়েছেন বিশ ওয়াক্তের নামাজের সওয়াব। আরেক দল বলছেন যে মূলত মাঝখানের নামাজ বলতে আসরের নামাজ, যেহেতু আসরের আগে ফজর এবং জোহর, পরে আছে মাগরিব এবং এশা। আর আমার কাছে মনে হয় যে দোনোটা কথাই সহি, কারণ আল্লাহ রসুল একটা হাদিসের মধ্যে বলছেন মান সল্লাল বারদাইন দাখলাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়বে আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। ঠান্ডার নামাজ কি কি? ফজর এবং আসর। তো সেই হিসাবে তাহলে দোনোটা ব্যাখ্যাই সঠিক। প্রশ্ন থাকতে পারে শুধুমাত্র ফজরের নামাজ বা আসরের নামাজ পড়লেই কি মানুষ জান্নাতে চলে যাবে, বাকি তিন ওয়াক্ত নামাজের কি হবে? এই প্রশ্নের তিনটা জবাব আসছে। মুহাদ্দিসিনে কেরাম বলেন যে ব্যক্তি ফজর এবং আসরের নামাজ পড়বে জামাতের সাথে, আল্লাহ তাআলা তার জন্য বাকি নামাজগুলো পড়া সহজ করে দিবেন, জান্নাতে যাওয়ার সব আমলগুলো সহজ করে দিবেন। আর এটা তো চিরসত্য যে কেউ নিজের শক্তি দিয়ে একটা ভালো কাজ করতে পারে না আল্লাহ না চাইলে। আবার সমস্ত শক্তি ব্যয় করে একটা খারাপ কাজ থেকে বাঁচতে পারবে না যদি আল্লাহ না চায়। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার ভালাই চান তাকেই একমাত্র দ্বীনের বুঝ দান করেন। এই দুইটা নামাজের ব্যাপারে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে কেন? ফজরের নামাজ মানুষের ঘুমের ঘোরে কেটে যায়, জোহরের নামাজ অনেকেই পড়ে, মাগরিব এশাও পড়ে, কিন্তু আসরের নামাজটা বিশেষ করে যুব সমাজের খেলাধুলার মধ্যে কেটে যায়। ফজরের নামাজ কেটে যায় ঘুমে, আর আসরের সময়টা কেটে যায় খেলাধুলার ভিতরে। এই কারণে এই দুই নামাজের ব্যাপারে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহ বলেন শুধু নামাজ পড়লেই হবে না, এই নামাজটা আল্লাহর জন্য একনিষ্ঠভাবে ইখলাসের সাথে একদম মনোযোগ খুশু খুশু দিয়ে তারপরে নামাজগুলো পড়া। আল্লাহু আকবার।
এই জন্য বিশেষভাবে দুইটা নামাজের কথা হাদিসের মধ্যে আসছে। আর এই দুই নামাজের মধ্যে মুসলমানরা বেশি অলসতা। হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন ঘুমায়, বান্দার এই ঘাড়ের মধ্যে শয়তান তিনটা গিট দেয়, তিনটা গিট্টু মারে এই ঘাড়ের মধ্যে। সে যখন ঘুম থেকে উঠে, উঠা যখন দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, অর্থ কি? আল্লাহর প্রশংসা করতেছি যিনি আমাদেরকে আহিয়ানা জীবিত করছেন, বাদা মা আমাতানা আমাদের মৃত্যুবরণ করার পর। হাদিসের মধ্যে আসছে, মানুষ যখন মারা যায় তাদের রূহগুলা, জীবিত মানুষের রূহ এবং মৃত মানুষের রূহ একসাথে রাখা হয়। তারপর যখন জীবিত মানুষ ঘুম থেকে উঠে তাদের রূহগুলা চলে আসে, আর ওই মৃত মানুষগুলোর রূহগুলাকে আল্লাহ তাআলা আটকায় রাখেন। আমাদের রূহটা কাদের সাথে থাকে? মৃত মানুষদের রূহের সাথে। তো দেখা গেছে অনেক সময় পরিচিত আত্মার পাশে, পরিচিত রূহের পাশে যখন আমার রূহটা থাকে, তখন আমি তাকে স্বপ্ন দেখি। আমি আমার দাদাকে স্বপ্ন দেখলাম, আমার নানুকে স্বপ্ন দেখলাম, আমার মামাকে স্বপ্ন দেখলাম, ওনারা মৃত। কিভাবে দেখছি? ওই যে রাত্রে যে ঘুমাইছি, আমার রূহটা তার রূহের সাথে একসাথে পড়ে গেছে। সবগুলো রূহকে আল্লাহ তাআলা আটকায় রাখেন। যার ব্যাপারে সিদ্ধান্ত হয় ওই রূহটাকে আল্লাহ ছেড়ে দেন, সে ঘুম থেকে উঠে। এই কারণে হাদিসের মধ্যে আসছে, মানুষকে এই খুব ধমকায় না উঠানো, বেত দিয়ে পিটায় না উঠানো, আস্তে আস্তে উঠানো, কারণ তার রূহটা আইসা তার শরীরে ফিট হইতে একটু সময় লাগবে। এবং ডাক্তারও বলে মানুষকে ঘুম থেকে তাড়াহুড়া করে না উঠানো, আস্তে আস্তে উঠানো, এটা একটা নিয়ম। তো যে ব্যক্তি ঘুম থেকে উঠে দোয়া পড়ে যে আল্লাহ শুকরিয়া আদায় করতেছি যিনি আমাকে আবার জীবিত করছেন মৃত্যুবরণ করার পর, এই ঘুম থেকে উঠার পরে দোয়াটা পড়ার পরে একটা গিট্টু খুলে যায়। এরপরে সে যখন কষ্ট মষ্ট করে উঠা উজুটা করে, আল্লাহ তাআলা আরেকটা গিট্টু খুলে দেয়। আর যখন ফজরের নামাজ পড়ার জন্য চূড়ান্ত ঘর থেকে বের হয়েই যায়, তখন তার তিনোটা গিট্টু খুলে যায়। তার জন্য ফজরের নামাজ পড়াটা সহজ হয়ে যায়। দেখেন, জোহর, আসর, মাগরিব, এশা পড়তে কিন্তু একটু বিরক্তি লাগে, কতক্ষণে নামাজটা শেষ হবে বা সুন্নত টুন্নত পড়তে একটু অলসতা লাগে। কিন্তু ফজরে যখন চলে আসবেন, অথচ ফজরের সময় আপনি আসছেন কোথা থেকে, ঘুম থেকে উঠা কত কষ্ট করে উজু করে রাস্তা দিয়ে হাইটা কত কষ্ট হয়েছে না, কিন্তু দেখবেন ফজরের নামাজ সুন্নত এবং ফরজ নামাজ পড়তে কিন্তু অতটা ক্লান্তি লাগে না বা বিরক্তি লাগে না। লম্বা কেরাত ধরলেও কোনো সমস্যা হয় না। কারণ কি? ওই যে শয়তান থেকে আল্লাহ তাআলা হেফাজত করে মসজিদে দিয়ে দিয়েছে। আর সকালের যে আবহাওয়াটা, হাকিম আজমল সাহেব ইন্ডিয়ার অনেক বড় একজন দার্শনিক ছিলেন, উনি বলেন সুবেহ সাবিরি কি হাওয়া লাখো রুপিও কি দাওয়া। এই সকালের যে আবহাওয়াটা, এটা কোটি কোটি টাকা দামের ওষুধ। এটা অক্সিজেনটা যখন ভিতরে যায় তখন আমাদের শরীরের যে রোগবালা আছে সবকিছু আল্লাহ তাআলা সরায় দেন। তো একজনকে জিজ্ঞেস করা হয়েছে সকালের আবহাওয়াটা এত স্বচ্ছ কেন, এত পরিষ্কার কেন? তো উনি জবাব দিয়েছেন, সকালের এই আবহাওয়ার মধ্যে কোনো মুনাফিকের নিঃশ্বাস অ্যাডজাস্ট হয় না, একসাথ হয় না। কোনো মুনাফিক তো ফজরের নামাজে আসে না, তো মুনাফিকের নিঃশ্বাস এই আবহাওয়ার সাথে মিলে না। এই আবহাওয়ার মধ্যে তাদের নিঃশ্বাসটাই লাগে যারা প্রকৃত মুমিন ফজরের নামাজে আসে। ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ অনেক কঠিন, তবে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার জন্য অনেক সহজ। আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ করে ফজর এবং আসর গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করুন।